আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? এই মুহূর্তে যারা মাস্টার ফার্মিংয়ের সঙ্গে যুক্ত আছেন দেশ এবং দেশের বাইরে থেকে, তাদের সবাইকে জানাই আমার অন্তরন্তস্থল থেকে শুভেচ্ছা। কলেজের ভাই ও বোনেরা, এখনও যারা মাস্টার ফার্মিং সাবস্ক্রাইব করেননি, নিয়মিত ভিডিও দেখার জন্য মাস্টার ফার্মিং সাবস্ক্রাইব করে বেলাইকনটি বাজিয়ে রাখুন। মুরগির ডিম ফুটে বাচ্চা হলেই মুরগি হয়, কিন্তু মানুষের পেট থেকে বাচ্চা হলেই মানুষ হয় না, তাকে মানুষ করতে হয়। আপনাদের কী মত জানাবেন। আমার ছোট্ট ফার্মে নতুন অতিথি চলে আসছে আলহামদুলিল্লাহ। এর মধ্যে একটি হাঁসের বাচ্চা আছে। গত মাসে একটি হাঁসের ডিম পেয়েছিলাম বিলের পাড়ে, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, মনে আছে কিনা। এর আগেও একটি হাঁসের ডিম পেয়েছিলাম, সে ডিম থেকেও বাচ্চা পেয়েছি। মুরগির নিচে 16টি ডিম দিয়েছিলাম, 16টি ডিম থেকে 13টি বাচ্চা পেয়েছি। বাচ্চাগুলো আপাতত মুরগির সঙ্গেই থাকবে। এর মধ্যেই 18 থেকে 24 ঘন্টা পর বাচ্চাগুলো বের করে পানি, লেবু, গুড় মিশিয়ে শরবতের মতো বানিয়ে তাদেরকে খেতে দিব ইনশাআল্লাহ। দেশি হাঁস মুরগি নিয়ে নিয়মিত আলোচনা হবে। সাবস্ক্রাইব করে মাস্টার ফার্মিংয়ের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।